প্রচন্ড গরমে কেউ অসুস্থ হয়ে পড়লে তার পরিচর্যা করার জন্য বালুরঘাট জেলা হাসপাতালে খোলা হলো হিট কর্নার। যদি কোনো ব্যক্তি গরমে অসুস্থ হয়ে পড়েন, তাহলে তাকে জরুরি ভিত্তিতে চিকিৎসা পরিষেবা প্রদান করার জন্য বালুরঘাট হাসপাতালে এই হিট কর্নার খোলা হয়েছে বলে জানা গেছে। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস জানান, দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বালুরঘাট হাসপাতালে গরমে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, তাহলে তাকে জরুরি পরিষেবা দেওয়ার জন্য হিট কর্নার খোলা হয়েছে। এতে দুটি বেড থাকবে। মূলত হিট রিলেটেড ইলনেস মোকাবিলা করার জন্যই এই নতুন পরিষেবা প্রদান করা হবে। এখানে ঠান্ডা জল, ঠান্ডা normal saline, ice pack, covering কাপড়, টাওয়েল, থার্মোমিটার ইত্যাদি থাকবে। এছাড়াও জীবনদায়ী ঔষধপত্র এবং ইসিজি মেশিন থাকবে। এই হিট কর্নারে বিশিষ্ট চিকিৎসকরা উপস্থিত থাকবেন, যারা এই জরুরি পরিষেবা দিতে পারবেন। এই হিট কর্নার কোনো শীততাপ নিয়ন্ত্রিত ঘর নয়, এটি সাধারণ ঘর, কারণ আমাদের ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন গাইডলাইন অনুযায়ী হিট কর্নার শীততাপ নিয়ন্ত্রিত ঘর হতেই হবে এমনটা বলা হয়নি। তিনি বলেন, শুধু বালুরঘাট জেলা হাসপাতালে নয়, দক্ষিণ দিনাজপুর জেলার ৮টি ব্লকের হাসপাতালেই এই হিট কর্নার চালু করা হয়েছে। তাছাড়া আমাদের জেলায় ১৮টি প্রাইমারি হেলথ সেন্টার রয়েছে। এই সমস্ত হেলথ সেন্টারগুলিতেও আলাদাভাবে আমরা হিট কর্নার চালু করছি। তাছাড়া গঙ্গারামপুর সাব ডিভিশনাল হসপিটালেও হিট কর্নার চালু হয়েছে। আমরা আশা করছি, যদি কেউ গরমে রাস্তায় বেরিয়ে অসুস্থ হয়ে পড়েন, তাহলে তাদের জীবন বাঁচানো এই হিট কর্নারের মাধ্যমে সহজ হবে। গত ২ সপ্তাহের বেশি সময় ধরে সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলায় তীব্র তাপপ্রবাহ চলছে। তাপমাত্রার পারদ ৪০ থেকে ৪২ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। তীব্র গরমে হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এমন পরিস্থিতিতে হিটস্ট্রোক আক্রান্ত ব্যক্তিদের দ্রুত চিকিৎসার জন্যই এই বিশেষ ব্যবস্থা নিয়েছে দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য দপ্তর। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস বলেন, এই গরমে যে কেউ অসুস্থ হয়ে পড়তে পারেন, কারণ তাপমাত্রা পারদ ইতিমধ্যে ৪০ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করেছে। দিনের বেলা প্রয়োজন ছাড়া বয়স্ক ব্যক্তিদের বেরোনো উচিত নয়। যদি একান্তই বেরোতে হয়, তাহলে টুপি, ছাতা বা গা ঢাকা পোশাক এবং জল বহন করা উচিত। শরীরে জলের মাত্রা কম হলে হিটস্ট্রোকের সম্ভাবনা বেড়ে যায়। এই সমস্ত রোগীদের জরুরি পরিষেবা প্রদান করা আমাদের লক্ষ্য এবং এই উদ্দেশ্যেই এই হিট কর্নার চালু করা হয়েছে।
উষ্ণায়নের একটা প্রভাব একটা গোটা রাজ্য জুড়ে চলছে। যদিও আমাদের জেলা সেরকম ব্যাপক প্রভাব না পড়লেও বিগত আপনার কয়েকদিন ধরে আপনারা দেখেছেন যে স্বাভাবিক টেম্পারেচারের থেকে প্রায় 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বা কোনো কোনো দিন তারও বেশি একটা টেম্পারেচার ছিল। পশ্চিমবঙ্গ সরকার তার এই সাধারণ মানুষকে এই অত্যন্ত রোদ্রে বা তাপদাহ থেকে যাতে অসুস্থ হয়ে পড়লে তাদের প্রম্পট ট্রিটমেন্ট আমরা দিতে পারি, তার জন্য সরকারি নির্দেশ অনুযায়ী Balurghat district hospital, Gangarampur sub district hospital, সমস্ত বিপিএইচসি এবং সমস্ত পিএইচসি মানে প্রাইমারি হেলথ সেন্টারে হিট কর্নারটা খোলা হয়েছে।
এই হিট কর্নারের মূল উদ্দেশ্য কি? মূলত উদ্দেশ্য হলো যে যদি কোনো মানুষ অত্যন্ত তাপদাহের ফলে কোনো অসুস্থতা নিয়ে আমাদের এখানে আসে, তাদের কাছে তার প্রয়োজনীয় এবং যথাযথ চিকিৎসা যেন অত্যন্ত দ্রুততার সঙ্গে করতে পারি বা করা যায়, তার জন্য সমস্ত রকম অ্যারেঞ্জমেন্টগুলো রেডি রাখা। সরকারি নির্দেশ অনুযায়ী আমরা এই অ্যারেঞ্জমেন্টগুলোর মধ্যে সমস্ত হাসপাতালে এমার্জেন্সিতে দুটো করে বেড রাখা আছে, পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা জল, তার সঙ্গে সঙ্গে ঠান্ডা স্যালাইন, পর্যাপ্ত পরিমাণ জামা, বেডশিট, টাওয়েল, আইস প্যাক, প্রয়োজনীয় লাইফ সেভিং মেডিসিন, ইসিজি, কিছু ইকুইপমেন্ট, এগুলো সমস্ত জায়গায় রাখা আছে, যাতে করে কিনা কোনো পেশেন্ট যদি বা কোনো মানুষ যদি অসুস্থ হয়ে তাড়াতাড়ি আমাদের এখানে আসে, তাহলে তার পরিষেবা যেন আমরা সেখানে দিতে পারি। পাশাপাশি আমি আপনাদেরকে একটা অনুরোধ করব যে একটা বার্তা মানুষের মধ্যে দিয়ে পৌঁছে যাওয়া, কারণ এই হিট স্ট্রোকের থেকে আমাদেরকে যদি রক্ষা পেতে হয়, তো প্রথমেই বলতে হবে যে গাছ লাগাতে হবে। সবাই প্লিজ একটা করে গাছ তার বাড়ির আশেপাশে লাগান, আগামী প্রজন্মটাকে সুরক্ষিত করুন। দ্বিতীয় হলো যে এই হিট স্ট্রোক, হিট থেকে যদি বাঁচতে হবে হলে সকলকে আমি অনুরোধ করব যে সকালবেলায় রৌদ্র, প্রখর রৌদ্র ওঠার আগেই যতদূর সম্ভব কাজ করে ফেলা। কারণ আপনারা জানেন, আমাদের এটা একটা কৃষিপ্রধান অঞ্চল, এখানে অধিকাংশ মানুষ মাঠে কাজ করে। তাদের উদ্দেশ্যে আমার অনুরোধ যে তারা যেন সকালবেলা 11টার আগে সমস্ত কাজকর্ম করে বাড়ি চলে আসে, বা যতক্ষণ পর্যন্ত রোদ না উঠছে প্রখর রোদে কাজ না করা। যদি কিছু কাজ বাকি থাকে, তাহলে আবার বিকেলের দিকে গিয়ে যখন রোদটা একটু কমবে, তখন গিয়ে কাজ করবে। মাথায় একটা মোটা কাপড় দিয়ে বেঁধে রাখা, বা আগে আমরা বলতাম মাদাল বলে একটা যেটা পাওয়া যায়, মাথায় ঢেকে রাখা, বেশিক্ষণ ধরে রোদে কাজ না করা, পাশাপাশি ছায়ায় কিছুক্ষণ রেস্ট নেওয়া, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া এবং যাদের কোমরবিড আছে, মানে যারা প্রেশার বা সুগার বা অন্যান্য অসুখে আক্রান্ত, তারা যেন রেগুলার বেসিসে ট্রিটমেন্টের মধ্যে থাকে, কারণ এই সমস্ত মানুষজনগুলো অনেক তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়তে পারে।